আমার সাথে গাড়ি নাই, আমি বাসা থেকে আসবো, গাড়ি নাই আমার সাথে। আমি একটা উবার ডেকেছি, যখন উবারে উঠেছি তখন উবার ড্রাইভার দেখে আমাকে সালাম দিল, স্যার কেমন আছেন, কি হলো স্যার, কিছু তো হলো না। উনি ড্রাইভার তার পরিচয় দিলেন, উনি আওয়ামী লীগ করতেন, শ্রমিক লীগ করতেন, এখন আর করেন না, ছেড়ে দিয়েছেন। এখন কি করেন? স্যার কিছু করি না, কিছু করতে তো চাইছিলাম, কিন্তু কিছু তো করতে পারছেন না, কি করতে হবে? উনি বলছেন আমি গাড়ি চালাই, যত গাড়ি চালক আছে ঢাকার সব যদি একদিন গাড়ি বন্ধ করে দেয় সরকার থাকবে নাকি? যদি শ্রমিকরা পথে নামে তাহলে সরকার থাকবে, যদি ছাত্ররা পথে নামে সরকার থাকবে। শ্রমিক, কৃষক, ছাত্র। এবং সবশেষে যখন আমি বললাম যে আমি তো একটা সেমিনারে যাচ্ছি, কার সেমিনার? আমি বললাম চরমোনাই পীর সাহেব হুজুরের সেমিনারে যাচ্ছি। উনি আমাকে বললেন আর তাহলে তো আর কিছু লাগে না, যদি চরমোনাই, বিএনপি, আরও যারা ইসলামী দল আছে আপনারা সব মিলে একদিন নামেন তাহলে সরকার থাকতে পারবে না। বিশ্বাস করেন? কথা বলছেন না মানে বিশ্বাস নাও করতে পারেন।
অবশ্যই করি, অবশ্যই করি,
না না না, মাথা নাড়বার দরকার নেই।
অবশ্যই করি।
যখন বলেন সবাই একসাথে লড়াই করতে হবে, আমি সব সময় বলি সবাই একসাথে মানে কি? এই 15 বছর ধরে একসাথে তো হতে পারলাম না, একটা মঞ্চে তো দাঁড়াতে পারলাম না, এক মঞ্চ হবে?
ওটি প্রয়োজন, ঐক্যবদ্ধ, যুগপৎ নয়, ঐক্যবদ্ধ।
এইবার আমি জানি আপনি বলছেন, কিন্তু আর যারা আছে তারা এটা বলবে না ভাই। হক ভাই, আমি বলি এই দল, আমার দল, আরও দল, সবাই মিলে এক মঞ্চ সবাই রাজি হয়েছি।
ওই নাই এখন।
এই জন্যেই আমরা বলেছি চিন্তা করে যুগপৎ করি। কেন? ধরেন একই দিনে বিএনপি, ইসলামী আন্দোলন তো বটে, আর একটা নাম বলবো না, খেলাফত মজলিস তো আছেই, আর একটা নাম বলবো না, বললে পরে বিপদ হবে আবার, বুঝে নেন। এইরকম যারা আছে সব মিলে একদিন যদি এক একজন একই জায়গায়ও দাঁড়ায়, আমি আবার বলি এক মঞ্চ নয়, কেউ মতিঝিল, কেউ গুলিস্তান, কেউ পল্টন, কেউ আরও সরে গিয়ে আপনার ওই নাইটিঙ্গেল বোর্ড, এরকম করে 5টা 10টা জায়গায় দাঁড়িয়ে যদি বলে এই এই দাবি মানতে হবে, না হলে এত তারিখে বাংলাদেশ বন্ধ করে দেব, ওই দিন বাংলাদেশ বন্ধ হয়ে যাবে। আবার বক্তৃতা শেষ করব, ওইরকম হবে? আমি চরমোনাই পীর সাহেবের কাছে, চরমোনাইয়ের নেতাদের কাছে, চরমোনাইয়ের আলেম ওলামাদের কাছে, সবার কাছে বলি, দেখেন একজন আলেম একসময় একটা বক্তৃতা করেছিলেন, উপাধি দিয়েছিলেন কওমি জননী। আমি কাউকে আঘাত করার কথা বলছি না, একটা ইতিহাসের কথা বলছি। তারপরে বলেছিলেন 200 বছর ক্ষমতায় থাকেন, আপত্তি নাই, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করেন। আর এই যে ভোট ডাকাতি করে, মানুষের অধিকার কেড়ে নেয়, জোর করে মানুষকে ধরে নিয়ে গোপনে হত্যা করে, গুম খুন করে, তিনি ইসলামের সেবক কোনোদিনও হতে পারেন? আমার ওই ভুলের মধ্যে থাকলে চলবে না। আমি কোন শাসন চাই, নজরুল ভাই কোন শাসন চান, আপনি কোন শাসন ব্যবস্থা চান, নিজেদের মধ্যে রাখেন। জনগণ যা চাইবে তাই তো হবে। আমি কোনো একদিন বামপন্থী ছিলাম, এখন বামপন্থী নাই। আপনাদের যিনি ঘোষণা করলেন তিনি দুইবার যারা সাইফুল হককে কমরেড সাইফুল হক বললেন, আমি আবার এখান থেকে বললাম ভাই কমরেড না, উনি এখন রেডি নাই। রেডরা সব রেড নাই, কারণ দুনিয়ার মধ্যে রেডের রং বদলে যাচ্ছে, কিন্তু তারপরে না হোয়াইট হয়ে যাচ্ছে, আমি তা বলছি না। রেড বদলে তো পার্পল হতে পারে, রেড বদলে গোলাপি বেগুনি হতে পারে, রেড বদলাবার পরে কল্যাণ রাষ্ট্র বলতে পারে। আপনারা কল্যাণ রাষ্ট্র বলছেন না? জামাত ইসলামও কল্যাণ রাষ্ট্র বলে, বিএনপি কল্যাণ রাষ্ট্র বলে, আওয়ামী লীগও কল্যাণ রাষ্ট্র বলে। এই জন্যে কল্যাণ রাষ্ট্রের ব্যাখ্যা দেব, আমরা ওই রকম একটা রাষ্ট্র চাই যেখানে মানুষের কল্যাণ নিহিত থাকবে।